অনলাইন ফ্লিপকার্ট বা অ্যামাজন থেকে কম্পিউটার পারচেস করবেন না, কেননা কিছুদিন আগে আমি এই কম্পিউটারটা পারচেস করে খুবই ঠকে গিয়েছি। পরপর দু দুবার আমাকে ভাঙা কম্পিউটার দিয়েছে। দেখুন বন্ধুরা, এই মনিটরটা আমাকে দিয়েছে অন্যজনার ব্যবহার করা মনিটর। মনিটরের বক্স ধরে আমি টানতে লাগলাম এবং মনিটরের বক্সটাই শুধু আমার হাতে এলো, মনিটরটি আর আমার হাতে এলো না। এবং মনিটরটি বার করে দেখি না, মনিটরের ডিসপ্লে প্রচুর পরিমাণে স্ক্র্যাচ আছে এবং একটি ভাঙা থেকে মাদারবোর্ড দেখা যাচ্ছে। কম্পিউটারটি ব্যাক করলে এবং রিফান্ডের টাকাটাও আমি খুবই লেট করে পাই। তাই বলছি বন্ধুরা, অনলাইন থেকে কেউ কম্পিউটার পারচেস করবেন না।